প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করবেন। এরপর হচ্ছে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে লম্বার মাপটা দিলাম 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি চওড়া নেবেন। তো এখন ডিজাইনটি করার জন্য প্রথমে এই কোনার থেকে আমরা হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এরপর ফিতাটা এই কোনার সাইডে নিয়ে এসে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এখন হচ্ছে এই 3 ইঞ্চি চিহ্ন থেকে ভিতরে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। তো স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন এই দাগের থেকে নিচ ভাগে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এইভাবে হচ্ছে 1.5 ইঞ্চি পর্যন্ত স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন হচ্ছে আবারও আরেকটি চিহ্ন করতে হবে। তো একটু খেয়াল করে দেখুন, এই দাগের থেকে ভিতরের দিকে আমরা হচ্ছে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো 1 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে আমরা এখানে হচ্ছে এভাবে সুন্দর করে দাগ টেনে দিব। তো এখন হচ্ছে আমরা ডিজাইনটি করার জন্য এখানে স্কেলটা বসাবো, বসিয়ে এইভাবে সুন্দর করে দাগটা টেনে দিব। তো এভাবে হচ্ছে দাগটা টেনে দিলে দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এই ভিডিওটি যদি আপনি পরবর্তীতে দেখতে চান অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে গলার ডিজাইনটি তৈরি করে নেবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এরকম গলার ডিজাইন প্রতিদিন দেখার জন্য। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন গলার ডিজাইনটা আমি তৈরি করে দেখালাম, এভাবে সেমভাবে আপনারা গলার ডিজাইনটি কাটিং করে নেবেন।
24 ঘন্টা।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি, উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। তো কত বডির জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত ইঞ্চি লম্বা এবং চওড়ার মাপ দিয়ে এভাবে চারকোনা বক্সটা তৈরি করবেন গলার মাপ অনুযায়ী। তো ডিজাইনটি করার জন্য এখন হচ্ছে এই কোনার থেকে আমরা হচ্ছে 3.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর হচ্ছে আবারও আমরা 1.25 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন।
তো এইভাবে হচ্ছে ডট ডট করে প্রথমে ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো দেখুন এইভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে এখন হচ্ছে এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন। তো আপনি এই গলাটা কত বডি কামিজের জন্য তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি নেবেন। তো এখানে সেলাই করার জন্য বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকের জন্য আরও সুন্দর সুন্দর গলার ডিজাইন আমি তৈরি করে দেখাবো। তো যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এই ধরনের গলার ডিজাইনের কাটিং ও সেলাই ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে এটা হচ্ছে প্রথমে আয়রন দিয়ে বসাতে হবে, এরপর হচ্ছে এটা কিভাবে সেলাই করবেন দেখিয়ে দিচ্ছি।